আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমার পিছনে দেখতেছেন চমৎকার একটা ভিউ, মাশাআল্লাহ। দেখেন আমার কেসগুলো, এটা হচ্ছে আমার বারান্দার মধ্যে সেট আপ করা, চমৎকার একটা ভিউ দেখেন মাশাআল্লাহ। বারান্দার মধ্যে হচ্ছে সেট আপ করা। তো আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো যে আমার বারান্দার মধ্যে হচ্ছে কি কি দিয়ে সেট আপ করলাম, লাখ টাকা কেন বললাম বা লাখ টাকার সেট আপ কীভাবে দিলাম, আপনাদের সবই ডিটেলসে জানার ট্রাই করবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আপনারা অনেকে হচ্ছে আমার সেট আপটা দেখতে চেয়েছেন যে হচ্ছে আমি লাখ টাকার কীভাবে সেট আপ দিলাম বা হচ্ছে লাভ বার্ডের মধ্যে ভালো কিছু করা যায় কিনা। এই যে আমার হচ্ছে ফার্স্টে গেটটা হচ্ছে এরকম, যে মাশাআল্লাহ ভাবিয়ারি আর হচ্ছে অ্যাচিভমেন্ট। তো এই হচ্ছে আমার বারান্দার হচ্ছে এটা। তো এই হচ্ছে সেট আপ মাশাআল্লাহ। দেখেন ফার্স্ট টু লাস্ট যদি আপনাকে দেখাই, দেখেন সুন্দরভাবে হচ্ছে ইনডোর একটা প্ল্যান নিয়ে আসছি। এখানে হচ্ছে খাবার হচ্ছে নিচে, এটা হচ্ছে খাবার পথ, আর হচ্ছে ঝাড়া খাবারটা রাখি এর মধ্যে। আর এখানে হচ্ছে প্রত্যেকটা পেয়ার পেয়ার করা আছে, হ্যাঁ এখানে সুন্দর পেয়ার পেয়ার করা আছে। আর এই যে এইখানে হচ্ছে আমার সুন্দর করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে টেম্পারেচারের জন্য, আমি হচ্ছে আমার রুমের কত টেম্পারেচার চলতেছে বারান্দার সেটা দেখার জন্য হচ্ছে এটা রাখছি। আর এই যে এটা সেট আপ করে রাখছি মাশাআল্লাহ ভাবিয়ারি। তো এখানে হচ্ছে আমার যদি আমি আপনাদের ভেঙে ভেঙে একটা ই দিই যে লাখ টাকা কেন বললাম, তো এখানে দেখেন আমার কেসটা রয়েছে। কেসটা হচ্ছে আমি কাটাবনের এঙ্গিবার থেকে বানানো। আমি কাটাবনের এঙ্গিবার থেকে হচ্ছে কেসটা বানাইছি। এই কেসটা হচ্ছে কস্টিং গেছে চোদ্দো হাজার টাকা ডেলিভারি চার্জ সহ। তারপর আবার আমি এনে তারপর হচ্ছে ইয়েলো কালার রং করছি, কারণ ওনার আমি বলেছিলাম যে ইয়েলো কালার রং করতে, উনি হচ্ছে করে নাই। পরে আমি হচ্ছে এনে করছিলাম, তো ইয়েলো কালার রং করছি। চোদ্দো হাজার টাকা খরচ হচ্ছে এটা আমার টোটালে আমার কেসটা। তারপর হচ্ছে আমি বক্সগুলো বানাইছি হচ্ছে বগুড়া একটা বাইরে থেকে, চারশো বিশ টাকা করে পড়ছে বক্সগুলো। আমি চারটা বক্স আনাইছি। আর উপরে যেটা আছে ওটা আমার আগের কেস ছিল, ওটা আমি কেসটা হচ্ছে জাস্ট ওই ডিম মানে বাচ্চা করলেই বাচ্চাগুলো হচ্ছে জাস্ট ফ্লাইং কেস হিসাবে ওটা ইউজ করছি। তো বারান্দা ছোটো এই জন্য আর কি এইভাবে করছি। তো এগুলো হচ্ছে আমি দারাজ থেকে আনাইছিলাম, এই পানি পটগুলো এই দারাজ থেকে আনাইছিলাম, আমার চল্লিশ টাকা পার পিস পড়ছিল ডেলিভারি চার্জ সহ। আমি এরকম পাঁচটা আনাইছি। তারপর হচ্ছে ওইখানে ওই যে ফার্স্টে ইন্টেরিয়র দেখলেন হচ্ছে আমার ভাবি বিহারির নাম লেখা, ওইগুলো হচ্ছে আমি একশো বিশ টাকা করে বানাইছি। আর এই নাম্বার প্লেটগুলো হচ্ছে তিরিশ টাকা করে পার পিস বানাইছি, মানে পাঁচটা হচ্ছে দেড়শো টাকা গেছে খরচ। আর এখানে আপনার যদি বলে রাখি, এখানে আমি ব্যাম্বোগুলো বানাই, এই গাছগুলো আনাইছি হচ্ছে তিনশো টাকা প্লাস পড়ছে আর কি। তারপর আমি এইটা হচ্ছে নিজে রং করছি, আর এই গাছগুলো আমি নিজের মতো হচ্ছে ডেকোরেট করে নিছি। আর এখানে একটা পেয়ার আছে, এটা হচ্ছে বগুড়ার একটা ভাই থেকে আনাইছি। আমি তোমার পাখিগুলো একটু দেখাই এক নজর। দেখেন সিস্টেমটা কিন্তু খুব সুন্দর খাঁচার, যদি এক নজর পাখিগুলো দেখাই মাশাআল্লাহ খুব চমৎকার একটা জোড়া পাখি দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে violet double factor violet mask পার্সোনালটা যেটা বলে মাশাআল্লাহ। এটা আমি বগুড়া একটা ভাই থেকে আনাইছি। এটা আমার থেকে নিয়েছিল হচ্ছে সাত হাজার টাকা, বা ডেলিভারি চার্জটা হচ্ছে উনি নেয় নাই, অনেক ভালো মানুষ। আপনার চাইলে হচ্ছে ওনার চ্যানেলটা ভিজিট করতে পারেন মাশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা হচ্ছে নিউ অ্যাডাল। আমি নিউ অ্যাডাল ম্যাক্সিমাম হচ্ছে কালেক্ট করছি যাতে আমি একটু লং টাইম এদের থেকে হচ্ছে বিট নিতে পারি। আর উপরে একটা পেয়ার আছে মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার, এটা হচ্ছে ইয়েলো কলার লাভবার্ড।
এটা পার্সোনালটা আপনার হচ্ছে, এটা আমি আনছি জঙ্গলের বিহারি, যে কাউসাবাই মেন অনার, ওনার রেড রেড উইন্স থেকে আনছি এটা পেয়ারটা। এই পেয়ারটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। আমার এই পেয়ারটা নিয়েছিল হচ্ছে উনি আট হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ হচ্ছে নিয়েছিল তিনশো না চারশো টাকা নিয়েছিল। তারপর হচ্ছে উনি চারশোর মধ্যে হচ্ছে এটা ডেলিভারি উনি করছিল। তো মোটামুটি এটা আলহামদুলিল্লাহ ভিডিও দিয়েছি। এটা মোটামুটি আশা করি যে কয়েকদিনের মধ্যে হচ্ছে রেজাল্টে চলে আসবে। এই দেখেন মাশাআল্লাহ নেস্টিংটা কত সুন্দর নিয়েছে, ইনশাল্লাহ এটাও রেজাল্টে চলে আসবে। আর রেজাল্টে চলে আসলে ইনশাল্লাহ আমার থেকে বাচ্চা আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা আমার আগে থেকে ছিল, আমার খুব পছন্দের একটা পেয়ার। ওরা হচ্ছে ডিমে আছে, আমি একটু আপনাদের জন্য একটু ডিস্টার্ব করি ওদের। এই দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তিনটা ডিম দিয়েছি মাশাআল্লাহ, মিলে দিয়েছি, খুব ভালো একটা। এর আগে আমি হচ্ছে ওর থেকে বাচ্চা পেয়েছিলাম। একটা গ্রিন অফলাইন আর একটা হচ্ছে গ্রিন ইউমি অফলাইন। মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, সুন্দর জোড়া দেখেন মাশাআল্লাহ। এটা মনে হচ্ছে তখন পড়ছে সাড়ে আট হাজার টাকা। মোটামুটি আমি এখন হচ্ছে কিনতে গেলে এরকমই লাগতো নয় হাজার দশ হাজার এরকম ভালো কোয়ালিটির আর কি বেবি থেকে নিতে গেলে মোটামুটি ভালো দাম পড়ে। তো আমি এটা রানিং যেহেতু পেয়ার, এটা মোটামুটি এরকমই পড়বে, কারণ অ্যারাউন্ড দশ হাজার টাকার মতো পড়বে যদি এটা আমি এখন নিতে চাই। আচ্ছা, তার উপরে একটা পেয়ার রয়েছে মাশাআল্লাহ, চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে ফরফাস। আপনারা জেনে রাখবেন যে আচ্ছা লাভবার্ডি প্রজাতিরই অনেকটা, এটা সাইজটা ছোট, খুবই সুন্দর, একদম ফ্রেন্ডলি মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে হচ্ছে টাকাটাকি করে। নিচে যেটা সবুজ কালার সেটা হচ্ছে মেল, আর উপরে যেটা খাবার পাত্রের উপরে বসা ওটা হচ্ছে ফিমেল। চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। এটা আমি ফরফাসটা কালেক্ট করছি আমার একটা বড় ভাই থেকে, উনি হচ্ছে মিরপুর বারোতে থাকে, ওনার থেকে খুব কমে কালেক্ট করছি। বাট এগুলো হচ্ছে মোটামুটি নর্মালি পনেরো হাজার চোদ্দো হাজার বিক্রি হয়, আমি আট হাজার টাকা ওনার থেকে কালেক্ট করছিলাম। মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার। আমি আবার হচ্ছে অনেক হেসেল পোয়ায় হচ্ছে এটা আনছিলাম, মানে ম্যাটটা নষ্ট হয়ে গেছিলো, তারপর হচ্ছে আপনার জ্যাম জট পার করে আমার সারাদিন আর কি খরচ হয়েছিল, মানে এভারেজে দেখা গেছে আমার দুই হাজার টাকা এখানে খরচ হয়ে আসলো। তো দশ হাজার টাকার মতন আর কি এটা পড়ছে। পেয়ারটা খুবই সুন্দর। ওরা হচ্ছে নেস্টিং নিতেছে, নেস্টিং বলতে হচ্ছে ওরা তো আর এরকম নেস্টিং করে না, মানে মোটামুটি কাঠের গোড়া টোড়া দিলে ওরা হচ্ছে বিট করে। মাশাআল্লাহ দেখলেন একটু আগে যে একটা একটা খাওয়া দিচ্ছিল, চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা খুব খুব সুন্দর একটা নেস্টিং এর মধ্যে রয়েছে, আমি একটু দেখাই। এই যে ভিউয়ার্স দেখেন বক্সে যাতায়াত করতেছে, ইনশাআল্লাহ এটা থেকেও মোটামুটি কিছুদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবো। আমার কাছে টাকা দিয়ে ঠকি, সেটা জিনিসে না ঠকি, ব্যাপারটা এরকম। হ্যাঁ, দুই টাকা বেশি দেয় জিনিস নিয়ে এসেছি যাতে হচ্ছে রেজাল্টটা ভালো পাই, এই জন্য আসলে এগুলো কালেক্ট করা। এখানে হচ্ছে আর একটা দুইটাই হচ্ছে মেল পড়ে আছে আমার কাছে, এটা ফ্লাইং কেজের জন্য রেখেছি, আমি ফার্স্টে বলেছিলাম। তো দুইটা মেল পড়ে আছে, একটা হচ্ছে আপনার ক্রিমিনো ক্রিমিনো ফিশার, এটা যেটা আমি সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনছিলাম মিরপুর একটা বাইরে থেকে। আর একটা হচ্ছে আপনার আহ ওইটা কোথায় আপনার হচ্ছে এটা ডাইলট অফলাইন, হ্যাঁ একটা হচ্ছে ডাইলট অফলাইন, ওটা হচ্ছে ওই পাশে তো দেখা যাচ্ছে না ঠিক মতো। ওইটাও মনে করেন মোটামুটি ভালো হাই মিউটেশনের, ওটা একটা ভাইয়ের থেকে নিয়েছিলাম, ওই যে আমাদের পঞ্চবটি যে বাহার হাউস সবুজ ভাই, ওনার থেকে নিয়েছিলাম, খুব কমে নিয়েছিলাম। তো এই জন্য আসলে দামটা বলতে চাচ্ছি না, খুব কমে নিয়েছিলাম এটা আর কি। ভাই হচ্ছে মিউটেশনটা একটু কম বোঝে, তো এই জন্য আর কি নিয়েছিলাম। তো যারা হচ্ছে এরকম বারান্দাতে সেট আপ করতে যাচ্ছেন, মাশাআল্লাহ চাইলে আপনারা এরকম সুন্দর করে সেট আপ করতে পারেন। তবে আমি কি রেফার যেটা করবো সেটা হচ্ছে আপনার এত দাম দিয়ে খাঁচা না বানিয়ে আপনারা চাইলে ওই কেজ ফ্যাক্টরি বাংলাদেশ ওনাদের থেকে বানাতে পারেন, খুব কম পড়বে। এরকম একটা সেম খাঁচা বানাতে হয়তো আট বা দশ হাজার টাকার মতো পড়বে। আমি চার হাজার টাকা শুধু শুধু ওনার কাছে মানে বেশি দিচ্ছি ধরতে গেলে, কারণ উনি হচ্ছে কাজটা ঠিক মতো করে না। হিট পিনের কথা বলছে, হিট পিন করছে মোটামুটি। দেখে এই যে দেখেন ফিনিশিংটা সুন্দর না, এই দেখেন এখানে আছে আপনার হচ্ছে রং উঠে যাচ্ছে। আবার এই যে এটা যে ফিনিশিংটা করছে, এই যে ফিনিশিংটা, এটা হচ্ছে আপনার হাত কেটে যায়, হ্যাঁ সুন্দরভাবে ফিনিশিংটা করে নাই। আমি প্রেফার করবো যে আপনার হচ্ছে কেস ফ্যাক্টরি বাংলাদেশ থেকে হচ্ছে করাবেন কাজটা, তাহলে সুন্দরভাবে করতে পারবেন। ইংলিশ বারে যাওয়া দরকার নেই, ইংলিশ বারে শুধু শুধু বলে যে এটা ব্র্যান্ড ওটা ব্র্যান্ড, বাট কাজটা ঠিক মতো ওনারা করে না। আর এই কেসটা আমার হচ্ছে দেওয়ার কথা ছিল সাত দিন পরে, মোটামুটি চোদ্দো পনেরো দিন পরে আমার কেসটা দিছে, যার কারণ হচ্ছে আমি আরো হ্যাসেল পয়ে দিয়েছে। তারপরে বিভিন্ন ধরনের ঝামেলা, আমার হচ্ছে বারান্দা ছোটোর কারণে হচ্ছে আমি চারতলা বানাইছিলাম, এটা পরে পরবর্তীতে এটা হচ্ছে কেটে তারপর হচ্ছে আমি এটার মধ্যে আর কি উঠাইছি, ঢুকাইছি ভিতরে আর কি, অনেক ঝামেলা। তো আপনারা যারা নিবেন ব্যাপারটা হচ্ছে কি মাথায় রাখবেন যে আপনার বারান্দার সাইজটা কত, চারতলা করলে ঢুকবে কিনা, ঠিক আছে? এই ব্যাপারগুলো সব মাথায় রেখে করবেন ইনশাল্লাহ আপনারা সাকসেসফুলভাবে আপনারা বিট করেন, এটা চাই। দোয়া দোয়া রইল আপনাদের জন্য, আর আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যাতে নেক্সটে আরো ভালো কিছু করতে পারি। আর আরেকটা জিনিস না বলেই না, সেক্ষেত্রে হচ্ছে হচ্ছে আমি আপনি অনেকে জিজ্ঞাসা করতেন যে ভাই আপনি কোন খাবারটা দিচ্ছেন, তো এই খাবারটা আমি হচ্ছে অনলাইন থেকে আনাইছিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মিক্স। এটা হচ্ছে আপনার নর্মালি দোকান থেকে কিনতে গেলে হচ্ছে আড়াইশো তিনশো টাকা লাগবে, আমি একশো আশি টাকা করে বিডি বার্ডস থেকে আনাইছিলাম। মাশাআল্লাহ ওনাদের পেজটা চাইলে ভিজিট করতে পারেন, খুব সুন্দর খাবারগুলো হচ্ছে একদম ধুলাবালি মুক্ত, চাইলে ওনার থেকে নিতে পারেন। আমি পাঁচ কেজি আনাইছিলাম, এর আমার হচ্ছে ডেলিভারি চারশো হচ্ছে এক হাজার টাকার মতো পড়ছিল। আপনার চাইলে খাবারগুলো দেখতে পারেন। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরে দেখাইতে পারছি কিনা। যদি কারো কোনো কিছু জানা থাকে বা বেবি নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমার সাথে।